ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলতি আসরে খেলতে যাওয়ায় বর্তমানে বাংলাদেশের বাইরে আছেন সাকিব আল হাসান ও কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজুর রহমান। আর এরই মধ্যে চলতি মাসের ছাব্বিশ এপ্রিল ত্রিদেশীয় সিরিজের আগে অনুশীলন ক্যাম্প করতে ইংল্যান্ডের সাসেক্সে যাওয়ার কথা বাংলাদেশ দলের। সাসেক্সে দশ দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষে আইরিশদের মাটিতে ত্রিদেশীয় সিরিজে খেলবে বাংলাদেশ দল। এছাড়া অনুশীলন ক্যাম্পে অংশ হিসাবে সাসেক্সে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এজন্য খুব তাড়াতাড়ি সাকিবকে রেখে IPL কে গুড বাই জানিয়ে দেশে চলে আসছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। এরপর ত্রিদেশীয় সিরিজ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে ইংল্যান্ড পাড়ি দেবে মাশরাফির বাংলাদেশ। IPL এ ব্যস্ত থাকা এই দুই বাংলাদেশি সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমানের সাসেক্সের ক্যাম্পে যোগ দেওয়ার কথা ছিল না। তবে ক্রিক ইনফোর সূত্রে জানা যায়, IPL এর মাঝপথেই সাসেক্সের ক্যাম্পে যোগ দিবেন পেসার মোস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত IPL এ এক ম্যাচ খেলা Mustafiz কে পুরো সময়ের জন্য পাচ্ছে বাংলাদেশ দল। চলতি মাসের পঁচিশ তারিখে বাংলাদেশে এসে দলের সাথে ছাব্বিশ তারিখ দেশ ছাড়বেন Mustafiz. তবে সাকিব আল হাসান দলের সাথে যোগ দিবেন মে মাসের চার তারিখ।